যেখানেও সলাতর আলোচনা হইতো, নিয়ম হইল সাথে সাথে সালামেরও আলোচনা। যেখানেও সলাত হইতো ওখানেও সালামও হইতো। কিতা লাগি আল্লাহ কইছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। খালি দুরূদ শরীফের আলোচনা হইতো না, দুরূদ শরীফের লগে সালামেরও আলোচনা হইতো। যেহেতু আল্লাহ সলাতর কথা কোয়ার লগে লগেও কিতা কইছেন, সালামের কথা আল্লাহ কইছেন। এখন আলোচকরে আলোচনার বিষয় দিলা সলাত, বলে না সলাত সালাম, সলাত দুইটা হইতো, সলাত সালাম দুইটা হইতো। কারণ আল্লাহ সলাত সালামরে আলাদা করছেন। সলাতরে কিতা করছেন, সালামরে সলাতর লগে আল্লাহ রাখছেন, এই হিসাবে সলাতর লগে সালাম হইতো। ঠিক আছে। সলাত আর সালামের মধ্যে সলাত হইল যারার সওয়াবর দরকার বেশি তারার লাগি সলাত, আর যারার সওয়াবর দরকার নাই, যারার জবাবর দরকার এর লাগি হইল সালাম। সলাত পড়লে, দুরুদ পড়লে সওয়াব পাওয়া যায়, দুরুদ পড়লে সওয়াব পাওয়া যায়, কিন্তু সালাম দিলে মানে সওয়াব পাওয়া যায় এটা কোনো হাদিস আছে নাই। এই শুভা থাকলে দূর হয়ে যেত। সলাত দিলে সওয়াব মিলে, সালাম দিলে জবাব মিলে। সলাত পড়লে সওয়াব মিলে, সালাম দিলে জবাব। সালামুন আলা রসুলিল্লাহ যেটা, বা সালাম আলা রসুলিল্লাহ যেটা, এটা আপনার আর আমার সালামর মতো সালাম নাই। সালামের মাঝে বেশ কিতা যে আমরা একে অন্যের সালাম দিলে কই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। একজন হইলেও কুম কই, আর হাজার জন হইলেও কুম কই, বেটা হইলেও কুম কই, বেটি হইলেও কুম কই। বলে না নি? আপনি যদি আপনার মারে গ্রামার খাটাই যখন আসসালামু আলাইকে, তো ওইতো না, কথা বলছে না। তাইলে আসসালামু আলাইকুম এটা হইল গিয়া আমল লাগি হইল আসসালামু আলাইকুম। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু যখনও সালাম দেওয়া হয়, কোনো জায়গাতো আল্লাহ সালাম দিছেন, জিবরিলে সালাম দিছেন, সাহাবায়ে কেরামে সালাম দিছেন, আর এরপরে আল্লাহর হাবিবের ওফাত হইছে, এরপরে সালাম দেওয়ার কোনো জায়গা সালামুন আলাইকুম ইয়া রাসূলুল্লাহ নাই।
কারণ সর্বসাধারণের জন্য সালাম হইল সালামুন আলাইকুম, আর আল্লাহর নবী সবার তনে খাসের লাগি আসসালামু আলাইকা, আসসালামু। সুতরাং কেউ যদি কোন সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুনিয়া রসুলাল্লাহ বা সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, তাইলে এটা আল্লাহর নবীরে কিতা করা হয়ে গেছে, আম করা হয়ে গেছে। তার গুয়াকের অর্থ হইল আল্লাহর নবীরে শান বেয়াদবি হয়েছে। তা আমরা দেশ কিছু কিছু উলামা হলে সালাম দেন, সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, কইন না? আগর মুরব্বী হলেও কইতা। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জবান তো নাকি কইতে আর বানি শুনছো কোনোদিন কইছেন সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম? না। সাবর সব খাম আসিল তাহকিকি। এটা কথা মনে রাখবা। মুহাদ্দিস হুজুরে সাবে জিগাইছেন যে তুমিও ওলা পড়িলে নি, আমি জেলা কইছি ওলা, তুমি কিতাব দেখতাই না নি? মুহাদ্দিস সাহেব জবাব দিয়েছেন না, আমার সাব হইলা আমার কিতাব। হইয়া কইছেন আমার সাবে যে কোনো কথা কিতাব না দেখিয়া কইলে বা ইলা আমার একিন নাই, কোনো না কোনো জায়গাতে আমার সাবে পাইছেন ওলা, গতিকে কইছেন ওলা। আমার একিন হইল আমার সাবে যা কইছেন কিতাব দেখিয়া কইছেন, আর এর লাগে আমার সাবে যেখান কইন এখানে লাগে আমি কিতাব টুকাই না, আমি মনে করি এখান কিতাবও আছে, আইজ ভাই না কাইল ভাই একদিন পাই। তাইলে আপনারা আজকে সূক্ষ্ম একটা বিষয়ের জবাব পাইলাম, সালামুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম, এটা সর্বসাধারণের সাথে রসুলের পাক সাল্লাল্লাহু মিলানি হয়ে যায়, যে কারণে আমরা ইলা সালাম কোনোদিন দিতাম না, সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুনিয়া রসুল্লাহ। বরং আল্লাহ রব্বুল আলামিনে তার হাবিবরে সালাম দিছেন কিলা ও রহমতুল্লাহি কতখান কইছেন, হাদিস শরীফ আছে না? আছে। আল্লাহ তান হাবিবরে সামনে রাখিয়া কইছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে। এখন পাইলাম আল্লাহর সালাম, আল্লাহর সালামও কুম নাই, আল্লাহর সালামও খা। জিবরিল আমিনে আল্লাহ নবীরে সালাম দিছেন কিলা ইয়া আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সালাম দিছেন ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকা ইয়া। তাইলে আমরা ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, হ্যাঁ সব জায়গাত আমরা আল্লাহ নবীরে খাস করতাম। আল্লাহ দুনিয়ার যারে খাস করেন এই মরার বাদেও খাস। গতদিন কইছি আপনার খেয়াল আছে যে আল্লায় কিছু মানুষরে ওফাতর বাদেও আলাদা রাখইন, কিলা বুলে এরার মাজার অই যায়। এরার কবররে মানষে কইন মাজার, কবর তো যেখান জিয়ারত করে ওটাও তো মাজার, কিন্তু এটা পরিভাষা। কেনে বুলে শত মানুষ, হাজার মানুষের মাঝে যে মানুষ আলাদা থাকছইন দুনিয়াত থাকতে, স্পেশালিটি যার আছিল, আলাদা গুরুত্ব যার আছিল, মর্যাদা যার আছিল, এনরে মরার বাদেও আলাদা গুরুত্ব দিতা, তান কবর আলাদা অইতো। তান কাছতনে দুনিয়াত যেলা মানষে ফায়দামন্দ অইছে, তান কাছতনে দুনিয়াত থাকতে যেলা মানষে উপকার পাইছইন, তান কাছতনে তান ইন্তেকালর বাদেও তান কাছতনে মানষে ওলা ফায়দা পাইন। আমি আজকে কইয়া আইছি, কেউ আছলা কিনা জানি না, বড় হাফিজ সাব মরার 38 বছর অই গেছে। 87 ইংরেজিত মারা গেছইন, আর এখন 25, কত অইছে? 25 আর 13, 38 বছর। 38 বছরর মাঝে 36 বছরর ভিতরে কিতা নাই? তান বাড়ির তলে কুনু মাদ্রাসা নিবাইল, বাত্তি নিবাইল বুঝা গেছে, সলতাত আগুন আছে কিন্তু ফাল দিছে না। 37 বছর, 38 বছর বাদে ফাল মারিছে। বুঝা গেল, অতদিন পর্যন্ত আল্লায় নিবাই নিবাইয়া রাখছইন, এখন আবার জ্বালাইছে। বুঝছো না কথা? তাইলে আল্লাহর ওলি অকলর ওলায়ত দুনিয়াতনে যাওয়ার বাদে বাড়ে না কমে? বাড়ে। আল্লাহর ওলি অকলর ওলায়তর শানটা যত দিন যায় তত বাড়ে। এর লাগিয়া কিতা? এর লাগিয়া কিতা? যে আমরা অলি আল্লাহরে বিশ্বাস করি, তারার জিয়ারতো যাই, তারার ফয়েজ হাসিল করতাম চাই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন না নি, "মান জারা কবরি বাদা ওফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি।" যে আমার জিয়ারত করলো আমার ওফাতর বাদে, হে আমার লগে কিলা দেখা করছে না, আমি মরা নবী নায়, জীবিত অবস্থায় একজনে আরকজন লগে যেলা সাক্ষাৎ করইন, দেখা করইন, ওলাউ আমার লগে তান দেখা অয়, তাইন বুঝইন না, আমি তো বুঝি। আমি বুঝি না, ঠিক আছে, কিন্তু আল্লাহর হাবিবে কইতা আমি জীবদ্দশায় যেলা তুমি যেন আইলে আমারে পাইতে আছলা, আমার রোজা শরীফ জিয়ারত করলে তুমি যেন মনে করিও যে আমারে ওলা জীবদ্দশায় আমার লগে তুমি যেন সাক্ষাৎ করছো। কিন্তু আমি যেহেতু পর্দা করছি, তোমাতানর চোখ দি যখন আমারে দেখরায় না, এর লাগি আমারে দেখিয়াও তুমি যেন সাহাবি নায়। আর সাহাবিয়তর মর্যাদা ইটা অইলো গিয়া এবাদতর ঊর্ধ্বে। কিতার ঊর্ধ্বে? সাহাবিয়তর মর্যাদা কিতার ঊর্ধ্বে? কোনো মানুষ এবাদত করি সাহাবি অইতে পারবো, কোনো মানুষ এবাদত করি নবী অইতে পারবো না। এবাদত করি অলি অইতে পারবো, কিন্তু এবাদত করি কোনোদিন সাহাবি অওয়া। তা এই সাহাবি শব্দের অর্থ কি? সোহবত তনে সাহাবি, আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক, সরাসরি দেখিয়া সম্পর্ক। এক মুহূর্ত কেউ দেখইন আর জিন্দেগিত কোনো এবাদত বন্দেগি করইন না, তাইন মারা যাইন। তে তাইন যে দরজাত গেছইন, দুনিয়ার সব মানুষ এখান অইয়া যদি সইজদা দিয়া কইন যে একজনরে আমরা সারা উৎসর্গ করলাম আর তানে সাহাবীর দরজাটা দেওয়া যাক, অইবো? ওয়াল্লাযীনা মাআহু, ওয়াল্লাযীনা মাইয়ত, সোহবত। আল্লাহর নবীর সোহবত অত গুরুত্বপূর্ণ আছিল।
যে এত বেশি একসঙ্গে থাকার ভাগ্য আর কেউর রইছে না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যতখান হইছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে রাসূলুল্লাহর লগে থাকার যে পরিমাণ লম্বা টাইম থাকার সৌভাগ্য হইছিল, অন্য কারোর হইছে না। ঠিক আছে, গারে সুরো থাকছেন 3 দিন, কয়দিন? 3 দিন থাকছেন। তো 3 দিন থাকতে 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 কিতা হইছে? হায় হায়, যে সময় তাইন মদিনা শরীফ গেছইন, যাওয়ার বাদে মদিনা শরীফ যেটা সাহাবী অকলে রাসূলুল্লাহরে দেখছইন, আবু বকর কুনজন আর রাসূলুল্লাহ কুনজন তাইন চিনরা না। এটা বুখারী শরীফের হাদিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী অকলর বাদে বড় আলিম, তান ইলমে জাহির, ইলমে বাতিন তান কশফ হইছে। তাইন লগে লগে উঠিছইন, উঠিয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ছায়া দেওয়ার দরকার আছে নি? জানি তো আমরা সবে না। আল্লাহর হাবিব যেন যাইন তান মেঘে ছায়া দেয়, কিন্তু আবু বকর সিদ্দিকে বুঝাইতে চাইছইন, তান শরীর তনে চাদর খুলিয়া আল্লাহর হাবিবর মাথার উপরে ধরছে, সর মুবারকের উপরে ধরছে। কেনে? বলে, এইন মুহাম্মদুর রাসূলুল্লাহ, এর আর তাইন লগে তান গুলাম, তান খাদিম। এন্ডে তুমি দেন বেড়া লাগি গেছো, এইন মুহাম্মদুর রাসূলুল্লাহ না হেইন মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনরায় না। 3 দিনর মাইয়ত এবং সোহবতর কারণে আল্লায় গড় গঠন বদলাই দিলে। রসুলুল্লাহর সোহবতর মধ্যে এত পাওয়ার যে 3 দিনর সোহবতর লাগাতার সোহবতর কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গড় গঠন, চেহারা, অবয়বর মধ্যে পরিবর্তন আছে। এই ঘটনা তো একটা ঘটনার ইস্তেদলাল করছেন, একদিন কইছি কিনা জানি না, মনে হয় গতদিন কইছি, খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ ঘটনা, এটার ইস্তেদলাল করেন ও হাদিস। দুরুদ শরীফ পড়লে সওয়াব হয়, আর সালাম পড়লে, অর্থাৎ দুরুদ পড়লে সওয়াব মিলে, সালাম দিলে জবাব। সওয়াবর দরকার, কথা না? সওয়াবর দরকার আছে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, অত সওয়াব হইব, গুনাহ মাফ হইব, দরজা বুলন্দ হইব, সবটার দরকার। দরজা বুলন্দ না হইলে তো মানুষে তো দুরুদ বাদ দিয়া খালি সালাম পড়লা মানে। হ্যাঁ, সালাত সালাম, সালাম তারার ক্ষেত্রে যারা সালাত পড়তে পড়তে এই মঞ্জিল অতিক্রম করিয়া, যারার ভিতরে সালাত আছে কিন্তু সালামর মজা হামাই গেছে। ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাইন কাম করছেন, তাইন বাতাইছেন যে আমি যখন সালাম দিছি তখন আমি দেখছি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির, আমি দাঁড়াইয়া তান সম্মান।
আমরা দাঁড়াই এখানে, আমরা দেখিনি বলে না, একজন আশিক রসুলের এশকর কৈফিয়তটা আমরা অবলম্বন করি, আর কিছু না। আশিক রসুলের কৈফিয়তটা আমরা অবলম্বন করি। তান ওইসে তাইলে তো ওইতো পারে, আর যদি তাইন আমরা ইনো নাও আইন যে তাইন রোজা শরীফও আসেন, তানটে আমরা সম্মান দিতে তো অসুবিধা নাই। কথা বোঝা গেছে না? রসুল পাক সাহেব রোজা শরীফ জিন্দা আছেন, আমরা বড় সাহেব কিবলায় ওজিফা পড়েন গেছি দাঁড়াই দাঁড়াই, দলাইলুল খয়রাত শরীফ পড়েন, তান ভিতরে তান দিলের মধ্যে কৈফিয়তটা ওলা পর্যায়ে গেছে যে আমি বইয়া যদি দুরূদ শরীফ পড়ি বেয়াদবি, তান হোক পর্যায়ে গেছেন কি, তাইন কিতা করেন দুরূদ শরীফের ওজিফা পড়তে উবই বইয়া পড়েন। আর আমরা দুরূদ শরীফ পড়তে কিতা তসবিহ এক সাথ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুনিয়ার সবটা দেখি আর সব বাই খেয়াল মাতো না। কেন আমি তো এই লাইনে যাইতাম পারছি না, আমি খালি দুরুদ আর সওয়াবর। কোনো মানুষ যদি বেহুশি তো দুরূদ শরীফ পড়ে সওয়াব পাই, দুনিয়ার অন্য কোনো আমলের নিয়তে আর খামের সম্পর্ক না থাকলে কি তো হইতো না, সব পাইতো না। এক আমল ইল্লা এক আমল, যে আমল বেদিশা কুদিশা জেসাই করক জেসা বাই খেয়াল করি করক, দুরূদ শরীফ পড়লে সব মিলে। এটা মূল্য মকবুল, এটা মূল্য। পানি এক ফুটার মাঝে যদি আতর বানাইতে কত ফুটা ডালো মিশাও গরম করো তা করো, আগর মূলও গ্রান, আগরও তার গোসাত গ্রান, তার হাড্ডিত গ্রান, তার চামড়াত গ্রান, তার খালো গ্রান, সবতাত গ্রান। হে কিতা মূল দুরুদ, এটা মকবুল, এটা লাগিয়ে আর কিতা নাই, এটারে সব লাগিয়ে আপনি আপনার মতো করিয়া বানাইয়া পড়িতা, এটা নাই। হ্যাঁ, যদি ক্লাসের মুখ আর জগর মুখ এক মুখ হয় তাইলে কিতা হয় ফায়দা, মানে খেয়াল ধ্যান, হ্যাঁ নিশা দিশা যদি তোমার একদিকে হয়, ইটার দ্বারা তোমার দিশা তোমার নিশা যত এদিকে যাইব, তুমি ইটার দ্বারা বেশি উপকৃত, তুমি ইটার দ্বারা তুমি ফায়দা বেশি। যার দিকে তুমি ধ্যান ধরছো তান তুমি কিতা পাইবা বলে আমরা অন্য বইয়া পড়ি আর হিন কিত হইব। বেটা খাকলাসে যদি বহুত দূরে এক মানুষের মুখা ধ্যান ধরিয়া হন্তনে কিতা আন লিতে পারে, রক্ত আন লিতে পারে, তো উম্মতে অন্তনে ধ্যান ধরিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তনে ফায়দা হাসিল করতে পারে। খাকলার চিনুনি, খাটু চিনুনি, খাটু খাটুয়ে ডিম পাঙ্গে কিলা বাচ্চা বার করে কিলা দেখছুন, খাটুয়ে তার ডিমরে সামনে রেখে ধ্যান, তার ডিম মুখায় তওয়াজ্জু দেয়, দিতে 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 ঠাস করিয়া ডিম পাঠিয়া পাচ্ছেন। যদি খাটু মানুষ, খাটু একটা জানোয়ার হইয়া তারও তওয়াজ্জু থাকে এবং এটার একটা গরমাই থাকে, তাহলে মানুষ হইয়া কেনে তওয়াজ্জু থাকতো না, কেনে গরমাই থাকতো না, কেনে ফয়েজ থাকতো না, কেনে আকর্ষণ থাকতো না, কেনে একজনে আরেকজনের টানার ক্ষমতা থাকতো না? অবশ্যই থাকার কথা। কথা বুঝাইতে পারছি? তাইলে এটা হইল সলাৎ। এটা কিতা? সলাৎ। সলাতে কিতা হয়? সওয়াব পাওয়া যায়, গুনাহ পজিশন বাড়ে। সালামে কিতা হয়? আর কোনো সওয়াবর কথা মামিন আবদিন আছে, মামিন আহাদিন আছে, হ্যাঁ, ইউসাল্লিমু আলাইয়া হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, কোনোখানো আছে হাত্তা আরুদ্দু আলাইয়া রুহি, হ্যাঁ, আরুদ্দু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, বিভিন্নভাবে আছে। সালাম যখন আমার উম্মতে করে তখন আমার কাছে সালাম পৌঁছে, আমি উম্মতের সালামর জবাব, সালামর জবাব রসুল্লাহ দিন, দেন না নি? সালামর জবাব রসুলের পাক সময় দেন, আমরা বিশ্বাস করি তো। কিন্তু আমার সালামটা যদি সালাম হয়, আর যদি রসুলের পাক সময় একটা জবাব, জীবনে একটা বার জবাব নসিব, একটা মর্তবা যদি জবাব নসিব হয়ে যায়, তাহলে আমার আর মানে মক্কা ফতে আর কি, মক্কা কেল্লা ফতে। কেনে আমার লাগি আমি আমার মনে করো এক ছাত্ররে ভাই কইলাম আমার লাগি দোয়া করিও, তুমি আমারে ভাইয়া কইলে দোয়া করিও, না কইতে কইতে বড় সাহেব গিয়া কইলে বড় সাহেব আমার তো লাভ অসুবিধা, আমার লাগি দোয়া করিও। ঠিক আছে, তোমার দিলের বিশ্বাস কিতা যে আমি বড় সাহেব কই আইছি ইনশাল্লাহ আমার তাই দোয়া করবা, তাই আল্লাহর অলি, তান অলি আল্লাহর কথা আল্লাহ ফিরাইন না, তাই আমার লাগি দোয়া করবা আমার খাম হয়ে যাব। বাদে কো তুমি হয় আমি বড় সাহেবের কাছে গেছিলাম রেবা, আর আল্লাহর অলিয়ে দোয়া করছিলাম, আমার তো ওখান মকসুদ আসি। আমরা এলা মাতিনি মাতি। যদি আল্লাহর অলির দোয়ায় এতটুকু হয় আমরা বিশ্বাস করি যে আল্লাহর হবিবে যার মুখে হইবা ওয়া আলাইকাস সালাম ইয়া উম্মতি, এ আমার উম্মত তোমার প্রতিও সালাম, আমি দোয়া করি তোমার উপরে শান্তি করছি। তাহলে এই উম্মত দুনিয়া এবং আখেরাতে শান্তির বাকি। এর লাগি যারা রসুল বুঝে, যারা রসুল্লাহর প্রতি সালাম বুঝে, এরার কাছে সলাতের চাইতে সালামের মূল্য বেশি। এর লাগি সলাত পড়াটা হইল নমাজ ও সুন্নত, আর সালাম দেওয়া নমাজের মধ্যে ওয়াজিব।
বুঝছো তো? এটা আম মজলিসে এটা মাতা যাইতো না। আর আমি আগে কইছি, আমরা একটু ওটার ফজিলত, সালাম দেওয়া নমাজের মধ্যে ওয়াজিব, কারণ সালামটা হইল গিয়া মহব্বতের লেনদেন, সালামের সম্পর্কের উন্নতি হয়, ঠিক আছে? এর লাগি নামাজের মধ্যে সালাম ওয়াজিব। আর সালাত, সালাম না দিলে নামাজ হয় না, আর সালাত না পড়লে নমাজের সওয়াব মিলে না। নমাজ পড়িয়া যদি কেউ নমাজের বদলা পাইতে চায়, সওয়াব অর্থ কিতা? হ্যাঁ, প্রতিদান, বদলা। নমাজ পড়িয়া যদি কেউ নমাজের সওয়াব কামনা করে, তাইলে হে সলাত পড়িত, দুরুদ পড়িত। কিন্তু নমাজরা যদি নমাজ বানাইতে হয়, তাইলে নমাজের মাঝে সালাম দেওয়া। এখন আপনারা আমরা খাস মজলিস, সালামর গুরুত্ব বেশ না সলাতের গুরুত্ব বেশ? সওয়াবর দাম বেশ না জবাবর দাম বেশ? আজকের খাস বাত হইল ওটা, আজকের মহফিলের খাস বাত হইল ওটা যে আমরার কাছে সলাতের চাইতে সালামর দাম বেশি। আমরা কিতাতনে শিখছি, এটার সরাসরি আমরা এটা শিখছি নামাজ, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من صلى علي واحدة صلى الله عليه عشرا. رواه مسلم والترمذي، وزاد الترمذي وكتب له بها 10 حسنات. وقال أبو عيسى: حديث أبي هريرة رضي الله تعالى عنه حديث حسن صحيح. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, রাসূলুল্লাহ নিজে ফরমাইতা, মান সাল্লা আলাইয়া, যেইন আমার উপরে একবার দুরূদ শরীফ পড়বা, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তার উপরে 10টা রহমত দিবা। কয়টা? এখন আকা আল্লাহ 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 জপিলে জিকির করলে আল্লাহ কইন ফাজকুরুনি, তার মানে কি তা কোনো সংখ্যা নাই, সংখ্যাটা নিচে হইলে কি হইব? নিচে হইলে এক তো হইব, সংখ্যার মা তো এক নানি, না হইলে কয়টা হইব? তার মানে তোমরা আমার একবার স্মরণ করলে আমি তোমরা একবার, কিন্তু আমার নবীরে যদি তাইলে বুঝা গেল আল্লাহর জিকির করাটা ইটার মাঝে যতটা, ইটা করলে আল্লাহ যতখান তোমারে মায়া করেন, তার নবীর জিকির করলে তার চাইতে কমপক্ষে 10 গুণ বেশি মায়া। কথা বোঝা গেছে না? আল্লাহ আল্লাহ করলে আল্লাহ তোমারে যতখান পছন্দ করবা, মায়া করবা, তুমি যদি আল্লাহর নবীরে স্মরণ করো তাইলে আল্লাহ তোমারে কমপক্ষে তার চাইতে 10 গুণ বেশি মহব্বত করবা। লাভ কোনটাত বেশ? কারণ তুকাইলে দেখবাই দুরুদের মধ্যে জিকিরও আছে, আল্লাহর ইয়াদগারিও আছে, নবীর ইয়াদগারিও আছে।